আপনারা কি সপরিবারে Darjeeling ঘুরতে যেতে চাইছেন, অথচ সমস্ত খুঁটিনাটি এখনও খুঁজে পাননি? তো চিন্তা নেই, আমি আপনাদের দেব টোটাল Darjeeling য়ের প্যাকেজ ট্যুরের সমস্ত তথ্য। এছাড়া প্যাকেজ না নিয়েও আপনারা কিভাবে ঘুরতে পারবেন, কোথায় খাবেন, কোথায় থাকবেন, রিজনেবল প্রাইস কোথায় আছে, সব কিছু তথ্য নিয়ে আমি হাজির হচ্ছি। আর হ্যাঁ, আপনারা হঠাৎ প্ল্যান করলেন Darjeeling যাবেন, সেক্ষেত্রে দেখলেন টিকিট নেই, মানে ট্রেনের টিকিট পাচ্ছেন না, সেক্ষেত্রে কিভাবে যেতে পারবেন সেই সব তথ্য নিয়ে আমার ভিডিও কিন্তু অলরেডি পোস্ট করা আছে, চাইলে আপনারা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন।
গুড মর্নিং ফ্রেন্ড, চায়ের কাপ হাতে নিয়ে শুরু করলাম আজকে Darjeeling য়ের দ্বিতীয় দিন। সকালে ঘুম থেকে উঠে বাইরের ওয়েদার দেখে মনটা খারাপ হয়ে গেল, কারণ আমাদের ইচ্ছা ছিল টাইগার হিল কমপ্লিট করে তারপর 7 পয়েন্টের উদ্দেশ্যে রওনা দেবো, কিন্তু এতটাই মেঘলা ওয়েদার যে আমাদের টাইগার হিলটা স্কিপ করতে হলো। তাই ব্রেকফাস্ট সেরে সরাসরি রওনা দেবো 7 পয়েন্টের উদ্দেশ্যে। সেকেন্ড দিনের ব্রেকফাস্টে আছে লুচি, আলু আর এটা কি আছে, আলু মটরের তরকারি।
আর দেবে না।
এই হলো আজকে আমাদের গাড়ি।
বন্ধুরা, আমি আগের ভিডিওতে বলেছিলাম আপনাদের যে আমরা প্যাকেজে এসেছি, তাই এই প্যাকেজে দ্বিতীয় দিনের আমাদের গন্তব্য 7 পয়েন্ট এবং রক গার্ডেন ঘুরে দেখব।
আমি আটকে গেছি, জানি না আজকে 7 পয়েন্ট প্লাস রক গার্ডেন ঘোরাটা কমপ্লিট করতে পারবো কিনা।
প্রচুর জ্যাম, একটু যেন জ্যামটা খুলে যায়।
আমরাই সবাই গাড়ি করে যাচ্ছি, জানি না আদৌ আমরা যেতে পারবো কিনা।
না, আমি গাড়ির মধ্যে অর্ধেক সেলফি তুলে নিচ্ছি, কি করবো আর।
মনিস্ট্রি ঢুকছি, ঘুম মনিস্ট্রি। এটা রেল প্রথম গন্তব্য ঘুম স্টেশন হয়ে ঘুম মনিস্ট্রি। এই হলো ঘুম মনিস্ট্রি।
আমাদের তো এটা প্যাকেজেই আছে, বাট আপনারা প্যাকেজ না বুক করে এলে আপনাদের এই 7 পয়েন্ট ঘুরতে গাড়িতে চার্জ লাগবে 3500 টাকা।
চলে এলাম বাতাসিয়া লুপ। বাতাসিয়া লুপের এখানে টিকিট প্রাইস আছে 50 টাকা পার হেড। তো এই বাতাসিয়া লুপেই আপনারা চাইলে ড্রেস, মানে যে চা বাগানের যে এখানে স্থানীয় যে ড্রেস, এইখানেই এসে আপনারা ওটা রেন্টে নিতে পারেন। এখান থেকে কিন্তু পাহাড়ের ভিউটা অপরূপ সুন্দর, মানে খুব সুন্দর লাগে এখান থেকে পাহাড়ের ভিউটা।
লুপে কিন্তু অনেকগুলো বাইনাকুলার আপনারা দেখতে পাবেন। বাইনাকুলার থেকে জাস্ট কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখার জন্য এগুলো আছে। বাইনাকুলারের টিকিট প্রাইস আছে 50 টাকা।
I love Darjeeling ପାଖକୁ ଚାଲନ୍ତୁ, ଫଟୋ ଉଠେଇ ଦେଇ।
এই হলো টোটাল বাতাসিয়া লুপ।
শীতকালে এই বাতাসিয়া লুপ কিন্তু পুরো বরফের চাদরে মুড়ে থাকে। বিশ্বাস করুন বন্ধুরা, এই রক গার্ডেনের রাস্তা মানে দার্জিলিং টোটাল ট্যুরের মধ্যে এই রক গার্ডেন যাওয়ার যে রাস্তা সেটা আমাকে পুরো মুগ্ধ করে দিয়েছিল। এতটাই ঢালু ছিল এবং আঁকাবাঁকা পাহাড়ের গা বেয়ে একটা অসাধারণ মুহূর্ত কাটাতে কাটাতে যাচ্ছিলাম।
করবেন দেখুন খালি। আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি রক গার্ডেন। তো এই রক গার্ডেনের ঝর্ণাটাই হলো মেন আকর্ষণ বিষয়। অনেক উঁচুতে থেকে এটা নামছে, এনি টাইম এই ঝর্ণার জল কিন্তু কোনো সময় বন্ধ হয় না, এনি টাইম চলতে থাকে। আমরা এটা উঠবো এই জায়গা থেকে, এই জায়গা দিয়ে উঠে ওই ওপর থেকে ওপরে যাব। টিকিট আছে, টিকিট প্রাইস 20 টাকা পার হেড। তো এই টিকিট কেটে নিয়েছি, টোটাল 100 টাকা পাঁচজনে। রক গার্ডেনের যে ঝর্ণা রয়েছে সেই ঝর্ণা সৌন্দর্যটা, যত উপরে উঠছি দেখুন একটা হেঁটে হেঁটে উঠতে হচ্ছে, কষ্ট আছে, বাট কষ্টটা কিছু কিন্তু মনে হবে না। উফ, দেখুন ওখান থেকে চলে এলাম এখানে।
নিচে থেকে বন জঙ্গলে ভরা মনে হচ্ছিল, বাট যত ওপরে উঠেছি পরিষ্কার এবং ফটো তোলার জন্যে অসাধারণ জায়গা। তাই ক্যামেরা বন্ধ করে আমরা মোবাইলে ফটো তুলতে আরম্ভ করলাম। বেশ কিছু ছবি তুলে আবার নিচে নেমে এলাম।
Darjeeling main railway station.
এরপর একে একে আমরা জুটা ঘুরে দেখলাম, তারপরে তেনজিন রক এবং ইয়ারিয়া সিনেমার শুটিং যেখানে হয়েছিল সেটাও দেখে নিলাম।
এই জায়গাতে হয়েছিল আজ তুই পানি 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 পানিওয়ালা ডান্স जो হুয়া থা গান।
Darjeeling এসেছি আর Darjeeling টি খাবো না? আমাদের Driver দাদাকে বলায় সরাসরি আমাদের নিয়ে চলে গেলেন একটি চা বাগানে, যেখানে রদ দেখা কলা বাচা আমাদের দুই হয়ে গেল।
গার্ডেনে দেখুন মেঘগুলো কেমন ভাসছে, অসাধারণ লাগছে।
দেখুন এখানে লোকাল ড্রেস এই ধরনের রেন্টে নিতে পারবেন, যেটার এক একটা রেন্ট 50 টাকা করে পড়বে। এমন যদি হতো, প্রকৃতিটা জাস্ট দেখুন, অসাধারণ।
আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ,
সরো দিক থেকে।
পালাই বহু দূরে, কান্ত ভব ভুলে, মিলব ক্ষমে গোটা এমন ফল। মিকদনে শুয়ে আমার দুঃখ ছুঁয়ে, মিকদনে শুয়ে আমার দুঃখ ছুঁয়ে।
বন্ধুরা, এটি হলো রঙ্গিত ভ্যালি টি এস্টেট। এখানে এসে আপনি যত খুশি চা খেতে পারেন এবং বাড়ির জন্যে অনেক সস্তায় রিজনেবল প্রাইসে চা কিনে নিয়ে যেতে পারেন, কারণ এখানে সরাসরি চা দেয়া হয় কোনো কোম্পানির প্যাকেজিং ছাড়াই। অসাধারণ টেস্ট। চাটা প্রথমে খেয়ে খুবই ভালো লাগলো, তার জন্যে নিয়েই নিলাম 1 কেজি চা মাত্র 550 টাকায়। বন্ধুরা, আপনারা যারা নতুন আসবেন ভাবছেন তারা কিন্তু বর্ষাকালটা অ্যাভয়েড করে আসুন। মার্চ এপ্রিল না হলে ডিসেম্বর নভেম্বরের দিকে আসতে পারেন। এরপরে আমরা দেখে নিলাম Dali monastery, Japanese temple, peace pagoda, যেটা ম্যাল থেকে দূরত্ব মাত্র 2.5 কিলোমিটার। এই পিস পাগোডা পুরীর ধৌলিগিরির পিস পাগোডার মতোই। ভগবান বুদ্ধের জীবন কাহিনী তার মূর্তির মাধ্যমেই ফুটিয়ে তোলা হয়েছে, যা শান্তি প্রতিষ্ঠার বার্তা বহন করে। এরপরে আমরা দেখে নিলাম গোলফ রক এবং Darjeeling রোপওয়ে। বাচ্চারা ছিল বলে তাই আর ওটার সাহস দেখায়নি। এরপর ক্লান্ত শরীরে ফিরে চললাম হোটেলের উদ্দেশ্যে। আর হ্যাঁ, আমরা মিডিলে কিন্তু মোমো খেয়েছিলাম, যেটা আর ভিডিও করতে পারিনি। গিয়ে রেস্ট নিয়ে আবার ম্যালের উদ্দেশ্যে রওনা দেব।
এবার আমরা ম্যালের উদ্দেশ্যে আবার রওনা হব। দ্বিতীয় দিনে ম্যালে ওখানে টুকটাক খাওয়া দাওয়া করবো, টুকটাক কেনাকাটি করব, করে বাড়ি ফিরে আসবো। আমরা সকাল 9:30টার সময় বেরিয়েছিলাম 7 ভিউ পয়েন্টের উদ্দেশ্যে, আর এখন ঘড়িতে বাজে সময় 6টা। এতক্ষণ টানা টাইম লাগলো এই 7 ভিউ পয়েন্টে ঘুরতে। নর্মাল টাইমে কিন্তু এটা 3.5 ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যায়। এতটাই এখন পাহাড়ে ভিড় আছে, মানে এতটাই রাশ আছে, যার জন্যে এতটা টাইম। একদিকে যেমন গাড়িতে অস্বস্তি লাগছিল, কিন্তু আরেকদিকে এক একটা পয়েন্ট দেখছি আর মনটা ভরে যাচ্ছে। ওভারঅল মোটামুটি ভালোই ছিল, মোটামুটি বলবো না, ওভারঅল ভালোই ছিল ম্যালটা পুরো।
ম্যালের চেহারা, তো এই মুহূর্তে ম্যালে কি হারে ভিড়।
Darjeeling সেকেন্ড ডের রাত্রের ডিনার আছে, এটা চিকেন, ডাল আর একটা মিক্স ভেজ ভাত।
আমরা ভাত নিয়েছি কারণ সারাদিন বাইরে খাওয়া দাওয়া করেছি, তাই পেটে ভাত পড়েনি। বাঙালি বুঝতেই পারছেন, পেটে না ভাত পড়লে যেটা হয়, তাই রাত্রে ভাত নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে ব্রেড, রুটি এগুলোও নিতে পারেন। এই ডিনারের সাথেই শেষ করলাম আজকের Darjeeling য়ের সেকেন্ড দিন। Bye, good night.